বলো গুড মর্নিং।
Good morning.
ঘুম হয়েছে?
না।
হয় নাই? হয়েছে ঘুম?
না।
তাহলে ঘুমাও।
ঘুম হয়েছে।
তাহলে উঠো, উঠো।
শান্তি। হ্যাঁ।
হ্যাঁ। বলো গুড মর্নিং।
Good morning.
এখন কি করতে হবে?
খাইতে হবে।
বিছানা তুলবে কে?
মা।
আর তুমি?
খাবো।
কি খাবা?
মাংস
মাংস তো কালকে খেয়েছো, আজকে কি খাবা?
মেটো তরকারি খালি মাছ, মাছ আনবে দাদু আবার।
মাছ আনছে তো, আজকে মাছ খাবা?
হ্যাঁ।
বলো tata.
Tata, bye bye.
পরে দেখা হবে।
পরে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর সবার সুস্থতা কামনা করে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল 7টা। আর ঘুম থেকে উঠেই এই যে আমার যেটা কাজ এখানে বিছানা গোছানো, তো সকালবেলা এই বিছানা গোছানো দিয়েই দিনটা শুরু করছি। আর আজকে ব্লগ আমি এখন থেকেই শুরু করছি। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন যাব একটু ঘরটা ঝাড় দেবো। সকালবেলা তো মা একবার ঘর ঝাড় দেয়ই, বিছানা গোছানোর পরে কিন্তু আর একবার ঘর ঝাড় দিতে হয়, কারণ প্রাপ্তি রাতে বিছানায় অনেক কিছু খায়, তো সেগুলো কিন্তু বিছানায় থাকে। তো সেই জন্য সকালবেলা বিছানাটা গুছিয়ে একবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তাহলে মনটা বেশ ভালো লাগে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে বন্ধুরা, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।
আর সকাল সকাল মা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমরা দুজনে ঘুম থেকে এইমাত্র উঠলাম। তো ঘুম থেকে উঠেই তো ঝটপট ব্রাশটা করে নিতে হবে, নয়তো প্রাপ্তি আবার সকাল থেকে খাওয়া শুরু করে দেবে। তো সেই জন্য দেখো এখন আমি কোলগেট লাগিয়ে নিচ্ছি ব্রাশে। তো এখন আমি আর প্রাপ্তি দুজনে মিলে ব্রাশ করে নেব, তার সাথে কিন্তু অনেক গল্প করব, কারণ আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট পুচকু হয়েছে, ওর এখন 3 মাস চলছে। তো ও কিন্তু অনেকটাই ছোট, আর প্রাপ্তি কিন্তু ওকে বুনু বুনু ডাকে, আর মাকে নিয়ে ওই বাড়িতে গিয়ে থাকে, আবার ওই ছোট বুনুটাকেও আমাদের বাড়িতে নিয়ে আসে। তো এইভাবেই কিন্তু ওর দিনটা বেশ ভালোই কাটে। আর আমরা এ বাড়িতে এসেছি প্রায় 3 দিন হয়ে গেল, আর ও বাড়ি তো পুরোই ফাঁকা, কারণ প্রাপ্তি নেই। আর প্রাপ্তি সারাদিন এত বাড়ি মাথায় করে রাখে, আর ও নেই, বাড়িটা একদম পুরো ফাঁকা হয়ে আছে। তো যাই হোক, এখানে কিন্তু গল্প করতে করতে আমার মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরটা ভাঙা পড়েছে, আর এখানে কিন্তু ইট, তারপরে পাথর সব কিছুই এনেছে। তো এখন শুধু বালির অপেক্ষা, তো তারপরে বাড়ির কাজ শুরু হয়ে যাবে। তো চলো এখন আমি আস্তে আস্তে কিন্তু আমাদের বাড়ির সামনে যে রাস্তা আছে সেখানেই উঠছি। আর রাস্তা উঠেই কিন্তু বাঁদিকে যে রাস্তাটা গেল সেখানে কিন্তু বাজার বসে, মানে সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই পাওয়া যায়, চায়ের দোকান, তারপরে টুকিটাকি মুদিখানা দোকান সবই আছে। আর ডান দিকে যে রাস্তা গেল সেই রাস্তা থেকে সামান্য এগিয়েই কিন্তু আমাদের সেই জায়গাটা, যেখানে বাবা মটর শাক, আলু, মূলো এইসব লাগায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রাস্তা থেকে কিছু দূর এগিয়েই কিন্তু এই জমিটা। তো এখান থেকে ওই যে দেখাই যাচ্ছে, ওই যে দেখো মটর শাকগুলো। তো এখন তো মটর শাক অনেকটাই বড় হয়ে গেছে, আর ফুলও চলে এসেছে, কয়দিন পরে ফলও হবে। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি সেই জায়গায়। তো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে যে ফাঁকা জায়গা পর্যন্ত, তো সেই পর্যন্ত ওখানে আলু ছিল, উঠিয়ে নেওয়া হয়েছে।
তো যাই হোক, এখানে বাড়িতে এসে দেখি মার রান্নাবান্নাও কমপ্লিট। তো কী রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মা হটপটে ভাত রেখে দিয়েছে, তার সাথে আজকে করেছে মাছের মাথা দিয়ে শাক ঘন্ট আর একটা মাছের ঝোল। এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, তো ঝটপট করে খেয়ে নিই। আর এখন কিন্তু দুপুর 1টা বাজে, তো সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি। তো এখনই আমি সকালের খাবার খাবো। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন হচ্ছে বিকেল, আর বিকেলবেলা আমার কিছু একটা খেতে মন চাইছিল। তো তারপরে মাকে বললাম যে তেলের পিঠে খাবো। তো মা বলল ঠিক আছে বানা। দেখো আজকে আমি বাবার বাড়িতে আছি বলে সব সময় সব কিছু যে মাকে হুকুমজারি করব আর আমি বসে থাকবো সেটা একদমই ভালো দেখায় না, তাই না? যদিও বা মাকে যদি আমি বলতাম, মা কিন্তু নিশ্চয়ই আমাকে বানিয়ে দিত। তো সেটা আমি নিজেই করিনি, কারণ বসে বসে খেতে খুব একটা ভালো লাগে না। আর সারাদিন মা কাজকর্ম তো করছেই, আর বাড়িতে থাকলে আমিও কিন্তু টুকটাক যেমন কাজ করি, তো এখানে এসেছি তাও টুকটাক কাজ করবো, অসুবিধা কিসে, তাই না? কাজকর্ম করলে নিজের শরীরও ভালো থাকে, আর শুয়ে বসে খেলে শরীরটাও একদম কি বলবো যেটা অলসতায় ভরে যায়। তো যাই হোক, এখানে সব কিছু জোগাড় যন্ত্র করে তারপরে আমি একা নিজেই করছি। আর এখানে এসে এমনিতেই আমার অনেক কাজ কমে গেছে। তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা তো জানবেই। আর শ্বশুর বাড়িতে থাকতে গেলে কাজকর্মের ধরন একরকম থাকে, আর বাবার বাড়িতে কাজের ধরন অন্যরকম থাকে। এটা একদম স্বাভাবিক ব্যাপার, এটা আর বলার কিছু নেই। তো যাই হোক, এখানে দেখো আমার ফুলকো ফুলকো মালপোয়া রেডি। তো প্রথম দিকটায় কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না, কিন্তু শেষের দিকে দেখো সবগুলো মালপোয়াই একদম দারুণ ফুলেছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে আর একদম নরম তুলতুলে। তো যাই হোক, বরমশাইকে তো ফোন করেছি, যদি আসে রাতে তাহলে অবশ্যই সেও খেতে পারবে। আর কি বলতো, নিজের হাতে কিছু বানালে না প্রিয় মানুষগুলোর কথা খুব মনে পড়ে, তো সবাই খেতে পারলে তখন কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো প্রাপ্তির দাদু প্রাপ্তির জন্য জিলিপি নিয়ে এসেছে। তো জিলিপিগুলো সত্যি ভীষণ ভালো ভালো ছিল খেতে আর ভীষণ মুচমুচে ছিল। আমিও দু একটা খেয়েছি, আমার তো ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। দেখা আবার একটি নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা।